হে গাইস, আসসালামু আলাইকুম, it's me Bubly Islam. আজকে কক্সবাজারের উদ্দেশ্যে আপনাদের একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে কক্সবাজার ট্যুর ভিডিও। আমরা ফ্যামিলি সবাই মিলে কক্সবাজারে কিভাবে কি করলাম, কোথায় ঘুরতে গেলাম, সব কিছু এভরিথিং আপনাদের সাথে ডে বাই ডে শেয়ার করব। তো আজকে প্রথম দিন, সেটা হচ্ছে আমরা কক্সবাজারে যাচ্ছি, রওনা দিচ্ছিলাম। বাইরে প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টির কারণে আসলে আমরা অত একটা সিনারি উপভোগ করতে পারিনি, কিন্তু আলহামদুলিল্লাহ যতটুকু দেখতে পেরেছি অনেক সুন্দর। আশেপাশে পরিবেশ সব কিছু খুবই সুন্দর। আমাদের হচ্ছে যাত্রা বিরতি দিয়েছিল দুইটা হোটেলে, সেখানে আমরা নেক্সট রাত্রেবেলা খাওয়া দাওয়া করেছি, আর একটা হচ্ছে ভোরবেলা। এখন বাজে ভোর প্রায় সোয়া পাঁচটা। তো যাই হোক, আমরা এখন এখানে একটু খেয়ে দিয়ে নামলাম। নামার পর দেখি হোটেলে আসলে চেকিং টাইম হচ্ছে এগারোটার দিকে। আমরা একটু আগেই চলে এসেছি, আটটার দিকে আমরা এখানে পৌঁছে যাই। তো যেহেতু আটটার দিকে আসি, তো চেকিং টাইম এখন না, তো আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। তো আমরা আর অপেক্ষা না করে চলে আসলাম সমুদ্রের পাড়ে সমুদ্রের গুনগুন শুনতে। তো সমুদ্রের গুনগুনে আওয়াজ কার কাছে ভালো লাগে অবশ্যই জানাবেন, আমাদের কাছে তো খুব ভালো লাগে। তো এখানে আমরা সবাই মিলে একটু এনজয় করতেছি। ভাবলাম যে হোটেলে গিয়ে তো ফ্রেশ হতেই হবে, তাই কেননা একটু এখানে পানি দিয়ে খেলা করি সবাই মিলে। তো এই জন্য আমরা এখানে পানিতে চলে আসলাম। আর দেখেন আয়াত মেহরিমা তো ভীষণ খুশি, যেহেতু ওদের ফার্স্ট টাইম। আয়াতের অনুভূতিটা একটু আলাদাই ছিল, মেহরিমারটাও খুব আলাদা ছিল। তো যাই হোক, সব মিলিয়ে আমরা অনেক মজা করতেছিলাম, এখানে একটু টাইম পাস করতেছি। যেহেতু এগারোটার দিকে আমাদের চেকিং টাইম, আর তো কোনো কাজ নেই, আমরা নাস্তাও খেয়ে নিয়েছি। তো এখানে একটু খেলাধুলা করেই তারপর হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে একটা ঘুম দেওয়া যাবে। তো আমরা হোটেলে গিয়ে ঘুম দিই, একটা ঘুম দিয়ে আমাদের হয়ে যায় বিকাল চারটা। তো চারটা বাজে উঠে দেখি প্রচুর বৃষ্টি। বৃষ্টির কারণে আসলে আমরা কোথাওই যাওয়া যেতে পারি না, যেহেতু প্রথম দিন ছিল, যাওয়ার এত কোথাও তাড়াও ছিল না। তো জাস্ট রেস্ট নিয়েছি। আর এখানে হচ্ছে বাঙালি বলে কথা, দুপুরে ভাত মাছ না খাবো তাহলে তো হবেই না। তো খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে আমরা চলে আসলাম একটু মার্কেটে টুকিটাকি জিনিস কেনাকাটার জন্য। তো এখানে মেহরিমা হচ্ছে সুন্দর একটা ব্যাগ কিনে নিয়েছে তার পছন্দ মতো। আর আমরা এখানে এসেছি মোল্লা আসল শুটকিতে। এখানে আমাদের এখান থেকে আমরা শুটকিটা কিনবো। অনেক মজার আর ভালো শুটকি এখানে বিক্রি করা হয়। আপনারা হয়তো অনেকেই চিনেন, অনেকে না জানলে অবশ্যই কক্সবাজারে গেলে এখানে যাবেন। তো এখানে হচ্ছে মনে করেন আমরা যা যা লাগবে প্রয়োজন হবে সব কিছুই নিয়ে নিচ্ছি, কারণ বারবার তো আর এসব সাইডে আসা হবে না। কারণ আমরা হচ্ছে কালকের থেকে সব ঘোরাফেরার কাজ করব। আজকে যদি একটু ফ্রি আছি তাই কেনাকাটার কাজ করলাম। তো হোটেলে গিয়ে আমরা ফ্রিজে সব শুটকি রেখে এখন চলে আসছি কল্লোলে। কল্লোলে আসার পর দেখি সেম অবস্থা, বৃষ্টি। বৃষ্টির কারণে আসলে বাইরেও আমাদের বসা হয়নি, যেহেতু এখানে বাইরে বসার ব্যবস্থা ছিল, কিন্তু বৃষ্টির কারণে সব কিছু ঢেকে রেখেছে। তো আমরা চলে যাচ্ছি উপরে। আসলে কল্লোলে এসেছিলাম হচ্ছে মেহরিমা আর আয়াতকে একটু মানে ডেজার্ট কিছু খাওয়াবো, এখানের কেক তারপর সব কিছু অনেক মজার। তো এই জন্য এখানে চলে এসেছি। এখানে ডোনাট খাবে আর কেক খাবে।
তো এই বৃষ্টিটার জন্য আসলে আমরা কোথাও যেতে পারছিলাম না, তারপরও টুকিটাকি উপভোগ করছি, আশেপাশে পরিবেশগুলো খুবই ভালো লাগছে। তো kollol থেকে ওদেরকে খাওয়ানোর পর এখন আমরা চলে আসলাম সি ফুড খেতে। সি ফুড খেতে আমরা চলে আসি ডলফিন মোড়ের এখানে। তো এখানে হচ্ছে সি ফুডটা যেটা, সেটা সব কিছু আপনারা টাটকা পেয়ে যাবেন, দেখা যাবে যে যে ফ্রোজেন না বা মরা বা আগের না, এখানে আপনারা ফ্রেশ সব সি ফুড পেয়ে যাবেন। তো এখানে আমরা সি ফুড খেতে চলে আসি। তো বললাম না বৃষ্টির কারণে কোথাওই যাওয়া হয়নি, তো ভাবলাম যে এখানে সি ফুডের সি ফুডটা খেয়ে নিই। আসলে সি ফুড বলতে আমরা সব মাছ খেতে পারি না সমুদ্রের, তো যেগুলো আমরা খাই সেগুলোই আমরা নিতে এসেছি এখানে। এখান থেকে দামাদামি করে নিতে হবে অবশ্যই, কারণ ওরা তো অনেক রকম দাম বলবে, অনেক রকম দাম চায়। তো আপনার আপনাদের ভাইয়া হচ্ছে সব দামাদামি করে নিচ্ছে আর সব কিছু দেখে নিচ্ছে। নিজেরা নিজেদেরটা চেক করে নেবেন আর সামনে দাঁড়িয়ে চেষ্টা করবেন কেটে নেওয়া আর ভেজে নেওয়া। যদিও ওনারা দিতে চায় না, কিন্তু আমাদেরকে যেতে দিয়েছিল, আমরা নিয়েছি। ভিডিওটা আপনাদের ভাইয়া করে আনে, তখন আমি দেখি ভিডিওটা যে এত সুন্দর করে ওরা মাছ কাটে, আসলে কিভাবে কাটে এভাবে চাপাতি দিয়ে, আমরা তো বটি দিয়েও সুন্দর করে কাটতে পারি না। তো ওরা অনেক সুন্দর করে মাছটাকে কেটে ধুয়ে তারপর মশলা দিয়ে মাখিয়ে নিবে। আর আমরা এখানে ওয়েট করছিলাম যে কখন সি ফুডটা আসবে। খুবই ব্যস্ত ওনারা, একসাথে অনেকগুলো মাছ বানাচ্ছে, এক একজনের অর্ডার ছিল, বহুত অর্ডার নিয়ে ওনারা আসলে কাজ করে, খুব চালু তাড়াতাড়ি করে কাজ করে, মাছও কাটে সুন্দর করে আর ভাজা পোড়াও খুব সুন্দর। তো দেখে আসলে খুব লোভনীয় লাগছিল। আপনাদের ভাইয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে সব ভিডিওটা করেছে। তো এখানে হচ্ছে ওনারা আমাদের কোরাল মাছ প্রায় হয়ে গিয়েছে, এখন হচ্ছে বাকি মাছগুলো ছেড়ে দিবে। আমরা এখানে কোরাল মাছ নিয়েছি, আর নিয়েছি কাঁকড়া, আর নিয়েছি লইটা মাছ। তো এছাড়া আমরা আসলে কোনো মাছ খেতে পারি না, সি ফুডগুলো আমাদের সব মাছ ভালো লাগে না। লইটা মাছটা এখানে আসার পর আমাদের কাছে অনেক ভালো লেগেছে, খুবই মজার, আর আমার মেয়েও খুব মজা করে খেয়েছে। আর এই যে আমাদের মাছ সব কিছুই খুব সুন্দর করেছে। আর ওনাদেরকে আমরা ঝাল মশলা দিতে মানা করেছি, যেহেতু বাচ্চারা খাবে, ওনারা দেয়নি। গরম গরম মাছ ভাজা খেতে বৃষ্টির মধ্যে খুবই মজা লাগতেছিল। আর এদিকে দেখেন, বললাম না যে মেয়ে লইটা মাছ অনেক পছন্দ করে খাচ্ছিল, তো ওর কাছে খুবই ভালো লেগেছে। তো আমরা সস দিয়ে সবাই গরম গরম খাচ্ছি, খুবই ভালো লাগছে। যদিও আমরা পরোটা অর্ডার করেছি, কিন্তু মনে হয় না যে এগুলোর সাথে পরোটা লাগবে, কিন্তু আমরা যখন কোরাল মাছটা খাবো এটার সাথে তো অবশ্যই লাগবেই। তো খুব মজা লাগতেছে খেতে। এই যে কোরাল মাছ চলে এসেছে দেখেন। তা আমি ভেবেছিলাম মাছের উপর দিয়ে একটু লেবু দিয়ে দিই, কিন্তু ভাইয়াটা বলছিল যে লেবু দিয়েন না, তিতা হয়ে যাবে, হয়তো ওনারা জানে আর কি, তো লেবু দিতে মানা করলো, তো লেবু দিলাম না। তো উনি সুন্দর করে কেটে দিচ্ছিল, উনি সবারটাই এভাবে সুন্দর করে কেটে কেটে দিচ্ছে। যদিও আমরা মানুষ কম, আমি আমরা তিনজনই আর কি, তো আমাদের মাছ না কাটলেও হবে, আমরা নিজেদের মন মতো খেয়ে নিব, কিন্তু তারপরেও সে যথেষ্ট আপ্যায়ন করে সুন্দর করে কেটে দিয়েছে। আর সবচেয়ে বড় কথা, কক্সবাজারের মানুষের ব্যবহার খুবই ভালো, ওনারা খুবই আন্তরিক, সবাই খুবই ভালো। তো আমাদের কাছে এটা খুবই ভালো লেগেছে।
তো আমরা তো সবাই মজা করে সি ফুড খেয়েছি আর খুবই টায়ার্ড, আবার হোটেলে গিয়ে একটা ঘুম দিব। কালকে সকাল থেকে শুরু হবে আমাদের ট্রাভেল ট্যুর। তো আমরা ট্রাভেল করব অনেক অনেক জায়গায়, কোথায় যাব, কি কি করব সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই নেক্সট ভিডিওর জন্য ওয়েট করবেন। তো নেক্সট ভিডিওতে দেখাবো যে আমরা কোথায় গিয়েছিলাম আর কত সুন্দরভাবে উপভোগ করেছি এই কক্সবাজার।